কথাগুলি আমি তাদের উদ্দেশ্যে বলছি, অল্প বয়স্ক ছেলে কিংবা মেয়ে যারা প্রেমে পড়েছ কিংবা প্রেমে ছ্যাঁকা খেয়েছো, তাদের উদ্দেশ্যেই বলছি। এগুলি আমার অভিজ্ঞতা থেকেই আমি বলছি তোমাদেরকে, একটু মন দিয়ে শোনো। প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছে করে, তবে বাড়ির আশেপাশে কোনো হাসপাতালে গিয়ে দেখে এসো, মানুষ একদিন একটা দিন বেঁচে থাকার জন্যে কতটা লড়াই করে বেঁচে আছে, কতটা লড়াই করছে। সামান্য অভাবে তুমি যদি দিশাহারা হয়ে পড়ো, তবে রাতের আধারে রাস্তার দুধারে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো, যাদের পেটে নেই ভাত, মাথার ওপরে নেই ছাদ। যদি তুমি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়াও অন্যদের কাছ থেকে, তবে অ্যাসিডে ঝলসে যাওয়া মানুষগুলোর দিকে একবার ভালো করে তাকিয়ে দেখো, সেই ঝলসানো চেহারা নিয়েও তারা কিন্তু অবলীলায় এই সমাজে ঘুরে বেড়াচ্ছে। মেয়ে না হয়ে ছেলে হলে কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো, কিংবা তো আমাদের এই সমাজের তৃতীয় লিঙ্গের প্রচলিত ভাষায় যাকে আমরা বলি হিজড়া, সেটা হলে মানুষের দিকে, সেই সব মানুষের দিকে তাকাও যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়ে জীবনটাকে কিন্তু ছেড়ে দেয়নি, তারাও জীবনটাকে ঠিক চালিয়ে নিয়ে যাচ্ছে সমাজের তালে তাল মিলিয়ে। যদি নারী বলতে টাকালোভী, ছলনাময়ী, ধোঁকাবাজ মনে হয়, কিছু কিছু মেয়েরা এমনও হয় অবশ্য, তবে নিজেদের মায়ের দিকে একবার তাকাও, যে তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে, তবু কোনো ধনী কাউকে বিয়ে করার পথ সে বেছে নেয়নি। যদি পুরুষ বলতে হয়, পুরুষে বলতে তার দেহলোভী, মেয়ে বাজে মনে হয়, তবে নিজের বাবার দিকে তাকিয়ে একবার তুমি দেখো, যার ছোঁয়ায় নেই কোনো লালসা, আছে শুধু মায়া, আছে শুধু মমতা, আছে শুধু স্নেহ, যে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। নিজের মধ্যে যদি কখনো অহংকার এসে পড়ে, তবে কোনো কবরস্থানে ঘুরে এসো কিংবা শ্মশান ঘাটে গিয়ে ঘুরে এসো, যেখানে তুমি তোমার চেয়ে বড় বড় জ্ঞানী, তোমার চেয়ে বড় বড় সুন্দর বা সুন্দরী কিংবা সফল ব্যক্তিদের মাটির নিচে শুয়ে থাকতে দেখবে, কিংবা আগুনে ঝলসে পুড়ে একবারে ছাই হয়ে যেতে দেখবে। সুতরাং এইগুলো দেখার পর নিজের দিকে তাকাবে, তাহলেই বুঝতে যাবে প্রেম কোনো বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে একটা মানসিকতা। প্রেম আসবে, প্রেম যাবে, প্রেম বাঁচবে, কিংবা প্রেমে তুমি ছ্যাঁকা খেলেও খাবে, খেতে পারো। এ নিয়ে কিন্তু কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব রাখবে না, এ নিয়ে মনের মধ্যে কোনো রকম অস্বস্তি, অস্থিরতা কখনো রাখবে না। এটাই হলো আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের কাছে বললাম, এটা কিন্তু তোমাদের উপকারে লাগলেও লাগতে পারে।